হ্যালো গাইস, আজ আমি মিনি কিচেনে বানাচ্ছি পটলের ভর্তা তার জন্য প্রথমেই উনুনটা ধরিয়ে উনুনে কড়া বসিয়ে কড়াই পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এবার পটলগুলো তেলে ছেড়ে দিলাম।
Recipe.
পটলটা হালকা ভেজে নেওয়ার জন্য ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। এরপরে আবারও ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যত সময় না পটলটা হালকা হালকা লাল লাল ভাজা হয়ে আসছে নাড়াচাড়া করে নিয়ে পটলটা এবার ভাজা হয়ে এসেছে। এবার এক এক করে পটলগুলোকে তুলে নেব। পটলটা তুলে নিয়ে এরপর ওই তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব রসুন পেস্ট, এরপর দিয়ে দেব আদা পেস্ট, টমেটো কুচিটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়ে এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে সবার শেষে দিয়ে দিলাম কিছুটা চিনি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ মতো নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিলাম অল্প জল। মশলাটা কষানোর জন্য অল্প জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে জলটা দেওয়ার পর জলটা ফুটে উঠেছে, মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। ভেজে রাখা পটলগুলো এক এক করে সবকটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব।
কিছুক্ষণ ধরে পটলটা নেড়ে চেড়ে কষে নিয়ে এরপর পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে ফুটে উঠলে আর একটু নেড়ে চেড়ে নিলাম। ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে নেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম এপিট ওপিট পাল্টে। এরপরে ওপর দিয়ে হালকা করে গরম মশলা ছড়িয়ে দিলাম। গরম মশলাটা ছড়ানোর পর আবারও একটু এপিট ওপিট নেড়ে চেড়ে নেব। ভালো করে এপিট ওপিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমাদের পটলের ভর্তা পুরো রেডি। এবার প্লেটে তুলে নেব। এক এক করে সব পটলের ভর্তাগুলো প্লেটে তুলে নিলাম। পটলের ভর্তা পুরো রেডি। এবার তোমরাই দেখো কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব টেস্টি। আমার এই মিনি কিচেনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য কমেন্টে লিখে যাও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।